ঈমানের রুকুন যদি মানে সাতটা হয় আলহামদুলিল্লাহ, নটাও আছে এক জায়গাতে। তাহলে এটা হচ্ছে কি, প্রথমে আগে আমাকে জানতে হবে আমি কি পড়ছি, ঈমানটা কি, ঈমানটা কি কি করলে ঈমান আনা হবে, এই জিনিসগুলো আমাকে আগে ভালো করে জানতে হবে। এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে কি, যে এটা কি, যেগুলো মানার সেগুলো মানতে হবে, যেগুলো ছাড়া সেগুলো ছাড়তে হবে। যেমন তৌহিদ মানে শিরক যেগুলো আছে সব ছাড়তে হবে, আর তৌহিদ যেগুলো আছে একত্ববাদ আছে সেগুলো সব মানতে হবে। তাহলে প্রথমে জানতে হবে তৌহিদের শিরক কোনগুলো আর তৌহিদ কোনগুলো, এটা আমাকে সর্বপ্রথম আমার জন্য জানা ফরজ, এলেমের জায়গায়, জ্ঞান অর্জনের জায়গায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়াকিন। ওই যে ইয়াকিন, তৌহিদ আমি জানলুম বা শিরিক আমি জানলুম বা সুন্নত আমি জানলুম, বেদাত আমি জানলুম, এইটা জানার পরে এইটাকে আমার দৃঢ় বিশ্বাস করতে হবে, অন্তর থেকে বিশ্বাস করতে হবে। যেমন ধরেন অনেক সময় কি হয়, আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, যেহেতু আমার আছে আমি আমার দিয়ে বলছি, আমার ছোট্ট মেয়ে ছিল একটা, সেই মেয়েটাকে আমি খুব ভালোবাসতাম, দুটো ছেলে মেয়ে একটা হয়েছিল, আমি মেয়েটাকে খুব ভালোবাসতাম। কোনো কিছু যদি আমাকে বলে আব্বা আমাকে এটা এনে দিতে হবে, ছোট্ট অবস্থায় বলছি, এখন বিয়ে হয়ে গেছে, আমি কিন্তু যদি ভুলেও যাই, গেটের সামনে যদি আমার মনে পড়ে যায়, আমার কাছে যদি টাকা থাকে, সঙ্গে সঙ্গে আমি ঘুরে যাই আবার। কেন? তার সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক আছে বলেই ওই টাকার থাকা সত্ত্বেও আমি টাকা না থাকলেও ধার করে নিয়ে আসি, বা যদি থাকে আমাকে আবার ঘুরে চলে যাই, আমার মেয়েটা আমাকে বলেছে রে, আমি গিয়ে আবার নিয়ে নেব। এই রকম যদি ইমানটা অন্তরের সঙ্গে সম্পর্ক আমার থাকে, ইমানের তিনটে জায়গায় সম্পর্ক রাখতে হবে, একটা হচ্ছে মুখে বলা, আর একটা হচ্ছে কি অন্তরে দৃঢ় বিশ্বাস করা, আর একটা কাজে বাস্তবে রূপ দেওয়া। অনেকে বলেছে বাস্তবের রূপটা যদি ওরকম মানে জায়গা না পায় অসুবিধা হয়, আলাদা জিনিস, কিন্তু মুখে বলা, অন্তরে দৃঢ় বিশ্বাস, এই দুটো খবর আল্লাহ জানে, এই জায়গাটা কোনো রকম আপোষ করা যাবে না। সেই জন্য কী হচ্ছে, দৃঢ় বিশ্বাস, একদম অন্তর থেকে ওই রকম বিশ্বাস যদি আমার থাকে, সেটা আমাকে বিশ্বাস করতে হবে, এতে কোনো রকম সন্দেহ করা যাবে না, কোনো রকম সন্দেহ। তিন নম্বরটা কি, এখলাস। শিরিক যেটা আছে ওকে কোনো রকম আপোষ করা যাবে না, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে হবে, দুনিয়ার কারোর সঙ্গে, যেটা আমাদেরকে বলা হয় রিয়া। রিয়া মানে কি, লৌকিকতা, বাংলায় বলা হয় লৌকিকতা বা লোক দেখানো। কোনো ইবাদত, কোনো ইবাদত যদি আমি লোককে দেখানোর জন্য করি, তার সঙ্গে যারা পরিমাণ মনে এটা হয় যে আরে আমি এটা যে করছি লোক কি বলবে, লোক খারাপ বলবে, এই রকম যদি আমার মনে হয়, তাহলে কিন্তু সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। দুনিয়ার লোক বলবে টুপি আছে, দাঁড়িয়ে আছে, হজ করেছে, নামাজ পড়ে, যা কিছু করেছে, কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না সেটা। কেন? আমরা আল্লাহ পাকে একটা আয়াত দিয়েছি, ইন্না সলাতি, আমার সলাত, অনুসুকি, আমার দান খায়রাত যত রকম যা আছে, অমাহিয়াই, আমার পুরো বেঁচে থাকা, অমামাতি, আমার ইন্তেকালটা কার জন্যে? লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্যে সব।
অতএব দুনিয়ার কোনো লোকের জন্যে যদি আমার কোনো এবাদত হয় তাহলে কিন্তু সেই এবাদত আল্লাহ পাক গ্রহণ করবেনি। পরে একটা আয়াত, এ আছে, আয়াত আছে, হাদিস আছে, হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যারা যারা আমার সঙ্গে মিশ্রিত এবাদত করেছো লোককে দেখানোর জন্যে আর আমার এবাদত করেছো তাদের বিচার আমার কাছে নেই, যাদের সঙ্গে তোমরা ওইগুলো করেছো তাদের কাছে চলে যাও, তাদের কাছে গিয়ে তোমরা সব নিয়ে নাও, আল্লাহ তাদের বিচার করবেন না। আর এক জায়গাতে বলা আছে যারা এরকম শিরকে সওয়া করবে আল্লাহ পাক তাদের বিচারগুলো হিসাব মতো করবেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বলছেন, আয়েশা আয়েশা সিদ্দিকা থেকে একটা হাদিস আছে যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়েশা, যদি আল্লাহ পাক আমাদের বিচার করেন তাহলে আমরা সব শেষ, যদি বলেন বিচার করেন আমাদের, আমরা সব শেষ। আর তখন আয়েশা সিদ্দিকা বলছে ইয়া রাসূলুল্লাহ হাইবালা, তাহলে একটা হাদিস শরীফ যে আছে আপনি তো এরকম কথা বের করেছেন যে আল্লাহ আমাদের মানে বিচারগুলোকে সহজ করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আমাদের বিচারগুলোকে তুমি সহজ করো। তখন আল্লাহ রসুল মুচকি হেসে বলছেন আয়েশা, এই যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, এটা বিচার নেওয়া নয়, তার শখের বান্দাকে বলবে বান্দা এটা করেছিস, বান্দা মাথা নিচু করে চুপচাপ থাকবে, বলবে হ্যাঁ আল্লাহ করেছি। এটা করেছিস বান্দা, হ্যাঁ আল্লাহ করেছি। এটা করেছিস, হ্যাঁ করেছি। এই রকম বলতে থাকবে আল্লাহ। কেন করেছিস সে কথা বলবেন, কেন করেছিস সে কথা যখনই বলবে তখনই সে জাহান্নামী হয়ে গেল। যারা মুশরিক, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে, যারা হচ্ছে যে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করবে কোনো ইবাদতে, লোক দেখানো কোনো কিছু করবে, তাদের বিচার আল্লাহ করবে। যখনই আল্লাহ তাদের বিচার করবে তারা জিন্দগিতে জান্নাতি হতে পারবে না। কেন আল্লাহ পাক বলেছে বিচার তাদের ওই রকমভাবে করবে, শুধু বলতে থাকে বান্দা এটা করেছিস, এটা করেছিস, এটা করেছিস, নতমস্তক করে হ্যাঁ আল্লাহ করেছি, আর কিচ্ছু বলবে না, আল্লাহ বলবে না, বান্দাও কিছু বলবে না। কিন্তু যারা শিরিক করবে, যারা এখলাসভাবে মানে তৌহিদটাকে মানবে না, জানবে না, শিখবে না, এদের বিচার আল্লাহ স্বয়ং করবেন। যখনই তাদের বিচার করবে তারা শেষ হয়ে গেল। তাহলে আমার একিনটা হবে দৃঢ় হবে, অন্তরের সঙ্গে হবে। তিন নম্বর হচ্ছে কি, এখলাস হয়ে গেলে একনিষ্ঠভাবে আমার এবাদত হবে, রিয়াও থাকবে না, লোক দেখানো থাকবে না। আমি আমার স্ত্রীকে ভালোবাসবো কেমন, যেমন আল্লাহ ভালোবাসতে বলেছে। আমার স্ত্রী যদি বলে আমাকে টাইট ফিট বরখা এনে দাও, ইয়াং বয়স, যারা ইয়াং আছে তাদেরকে আমি বলছি, যাদের এখন মানে তার টাকা পয়সা আছে, আমাকে সুন্দর দেখে বরখা এনে দাও একটা। আমাদের সমাজে যেগুলো আছে নাইনটি পার্সেন্ট হারাম কাজ, নাইনটি পার্সেন্ট। কেন? আমার মেয়ের বিয়ের সময় যদি আমি গহনা দিই, কাকে দিলাম গহনা? আমি মেয়েকে দিয়েছি, মেয়ে কখন পড়বে? যখন রাস্তা দিয়ে যাবে, অনুষ্ঠান বাড়ি যাবে, যখন কোথায় যাবে, যখন আত্মীয় বাড়ি যাবে, আমার ঘরে লোক আসবে, তখন গহনা পরে। এ স্বামীর জন্য পড়বে না, তার জন্য ছাড় কি ছিল? সে ড্রেস বেস করবে, যা কিছু করবে স্বামীর জন্য করবে, তার রুমেতে গিয়ে করবে, স্বামীকে দেখানোর জন্য করবে, বাইরের লোককে জন্য নয়। তার জন্য এইটাই ছিল ফরজ, তার স্বামীকে সন্তুষ্ট করা। কিন্তু সে কি করে? স্বামীকে সন্তুষ্ট করার জন্য পড়েনি, স্বামীর থেকে ধান না মেরে টাকা পয়সা নেয়, সোনা দায়না করে, ড্রেস বেস করে, সব কিছু করে, করে কাকে দেখায়? বাইরের লোককে, যাদেরকে দেখানো হারাম। আর সেই স্বামী মেড়া স্বামী তাকে কিনে দেয়, সেই ভেড়া মার্কা স্বামীগুলো তাদেরকে কিনে দেয়। এরা হচ্ছে কি বেশ্যা দালাল না বলেন এটা? যারা মেয়েদেরকে নিয়ে প্রস কোয়ার্টার বিক্রি করে তারা হচ্ছে এইগুলো। যারা স্ত্রীকে ওই রকম কিছু কিনে দেয়, স্ত্রীরা গিয়ে বাইরের লোককে দেখায়। হ্যাঁ, যদি আমার স্ত্রী আমার কথা শুনেনি, আলাদা জিনিস, আমি তাকে বারবার বলবো যে এগুলো হারাম, এগুলো করা যাবে না, এগুলো নেওয়া যাবে না। যদি সে না শুনে আলাদা জিনিস, কিন্তু আমি তাকে শখ করে এনে দিলুম, সে গিয়ে বিয়ে বাড়ি যাচ্ছে, গলায় হার কত বড় আছে লোককে দেখাচ্ছে, হাতের কি আছে দেখাচ্ছে, ওইটা ছিল তার স্বামীকে দেখানোর জন্যে, স্বামীকে খোশ করার জন্যে, তার অন্তরটাকে জয় করার জন্যে এইগুলো ছিল। কিন্তু সে কী করছে? পুরো ওইটা, ওইগুলো আমরা কিনে দিচ্ছি। এই রকম যাদের ইমান থাকবে এটাকে রিয়া বলা হয়, আর এটা হচ্ছে শিরিক মুক্ত নয়, শিরিক যুক্ত ইমান। এই রকম লোকেরা আর দায়ুসের খাতায় এদের নাম হবে। অতএব এই রকম আমাদের ইমান কি আছে আমরা একটু ভাববো, আমরা কি এই পর্যায়ে পড়ি? চার নম্বর হচ্ছে কি মহা মানে আসিদ, সত্যবাদিতা। যেটা করব সত্য জেনে করব। সত্য কি আছে? আল হাক্কুমির রব্বিকুম, আল্লাহর তরফ থেকে যা আছে সেটাই সত্য, বাকি আর কোনোটা সত্য নয়। আল্লাহ রসুল যেগুলো বলে সেগুলো সত্য কেন? আল্লাহ পাক তার সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে অমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউহা। আল্লাহ রসুল যা শরীয়ত হিসাবে বলেন সব আল্লাহর কথা, নিজের মুখ থেকে একটা কথা বলেনি, এটা আল্লাহ পাক স্ট্যাম্প মেরে দিয়েছেন। অতএব আল্লাহ পাকের কালাম, আল্লাহ রসুলের সুন্নত, এই দুটোকে আমরা সত্য বলে জানবো, সত্য বলে মানবো, সত্য বলে তার উপরে আমরা আমল করব। পাঁচ নম্বর হচ্ছে মহাব্বাত, ভালোবেসে করব।
আমি আলোচনা আছি,
কারু জন্যে নয়, লোক দেখানো নয়, লোক বলবে করবে এটা নয়, লোক বলবে লোক ভালো বলবে এই এই জন্যে নয়, ভালোবেসে করবো আমি এটা।
নেবেন পরে করুন।
এই ভালোবাসাটা কি আমার আন্তরিকতা যেন থাকে। আজকে পড়েছি দু পাতা, কালকে তিন পাতা পড়বো। যদি আমার এক পাতা না পড়া হয়, এইটা না পড়া হয়, মনে একটা অনুশোচনা আসবে যে আজকে আমার পড়া হলো না এটা কেন? আমরা যারা এখানে যে লাইনে থাকি না কেন, ফার্নিচার হোক, রাজমিস্ত্রি হোক, রং মিস্ত্রি হোক, যারা সব আছে, আমরা যখন লেবার থাকি, লেবারের জায়গায় যদি রয়ে যায়, সবাই আমাদেরকে ছিছি করে। কেন আমরা উন্নতি করতে পারি না, আমরা মিস্ত্রি হতে পারিনি। এই তুই এতদিনে কি শিখেছিস, এতদিনে এটা শিখতে পারলি নি?
কিন্তু দিনের জায়গাতে আমরা এসব কোনো রকম ভাবিনি আমরা। অতএব আমাদেরকে যেটা করতে হবে ভালোবেসে, আল হুব্বুলিল্লাহ আল বুগজুলিল্লাহ। যদি আমরা ভালোবাসি তাহলে সেটা আল্লাহর জন্যই ভালোবাসবো, আর যদি তার সঙ্গে শত্রুতা করি তাহলে আল্লাহর জন্যই করব। আল্লাহ ছাড়া দুনিয়ার কারোর জন্যে আমি আমার জন্য, হয়তো আলী রাদিয়াল্লাহু আনহুর একটা ওয়াকে এরকম পাওয়া যায় যে আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন ইহুদি ফেলে দিয়েছিল, একটা ইহুদিকে আলী রাদিয়াল্লাহু আনহু ফেলে দিয়ে উল্টোপাল্টা কি একটা অনেক কিছু আছে, ফেলে দেওয়ার পর তাকে এবার মারবে, সে ইহুদি থুতু ছড়িয়ে দিয়েছিল আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে। থুতু দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু আনহু উঠে মানে উঠে পড়লেন। ঘটনায় একটা এরকম পাওয়া যায়। তা তখন বললে কী ব্যাপার, আপনি আপনার উপরে থুতু ছড়িয়ে দিল, তা আপনি ওকে ছেড়ে দিলেন? বললো দেখো, এতক্ষণ আমি যে ওকে মারছিলাম সেটা শরীয়ত বিরোধী কিছু করার জন্যে, এখন যেটা আমি ওকে ছেড়ে দিলাম, ও আমার মুখে যে থুতু দিয়েছিল আমার একটা রাগ হয়ে গেছিলো, আমি আমার রাগের বশবর্তী হয়ে না ওকে মেরে ফেলি বা আমি ওর উপরে ওকে প্রহার না করি। যদি রাগের বশবর্তী হয়ে প্রহার করি তাহলে শরীয়ত থেকে বিচ্যুতি আমি হয়ে যাব, অতএব শরীয়ত আমার মধ্যে আর নেই। এই যে জায়গাগুলো আছে এইগুলো ছিল কি আল হুব্বুলিল্লাহ, আমি কোনো কিছু কাজ করলে আল্লাহর জন্য করব, আর যদি কারোর সঙ্গে শত্রুতা করি আল বুগজুলিল্লাহ, আল্লাহর জন্যই আমি করব, আমার নিজের জন্য করব না, দুনিয়ার জন্য করব না, কারোর জন্য করব না। ওই যে আছে ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন, যা করবো সব আল্লাহর জন্য করব। ছয় নম্বর হচ্ছে আল ইনকিয়াদ, পরিপূর্ণভাবে আমি আত্মসমর্পণ করব। কিছু করব কিছু ছাড়বো, মেয়ে বলেছে এটা দিতে হবে, ভাই হয় কি করব করে ফেলেছে, এই জায়গায় করা যাবে না। যদি করা যেত, আল্লাহ নবী সেই সাহাবা যে ইয়াং ছিল, একটাই সন্তান ছিল, মদিনার মক্কার যে রাস্তা দিয়ে যাবে তার গা থেকে সেন্ট উঠবে, যে তখন মনে হতো যে এই রাস্তা দিয়ে অমুক সাহাবা গেছে। সেই সাহাবা ঈমান আনার পরে বাপ ছিল নি, মা ছিল, বড় লোকের ছেলে, বলছে তুমি ঈমান এনেছো তাহলে আমার যা আছে সব দিয়ে চলে যাও। উলঙ্গ হয়ে গেছে, মায়ের থেকে একটুখানি কাপড় নিয়ে গেছে। তারা জান্নাতে যাবে না, আমরা যাব। আমরা কি না আপোষ, অ্যাডজাস্টমেন্ট, যেখানে আল্লাহ বলছে অ্যাডজাস্টমেন্ট করা যাবে না, আমরা অ্যাডজাস্টমেন্ট করছি সেখানে গিয়ে, তাহলে আল্লাহর জান্নাতে যাব আমরা। তাহলে আমাকে আল ইনকিয়াদ মানে পরিপূর্ণভাবে উদখুলু ফিস সিলমে কাফা, পরিপূর্ণভাবে আমাকে প্রবেশ করতে হবে ইসলামের মধ্যে। কিছু মানবো কিছু ছাড়বো এ চলবে না। সাত নম্বর হচ্ছে কি কবুল, এই যা বলা হলো এই সবগুলোকে আমাকে গ্রহণ করতে হবে, সবগুলো আমি মানব। তারপর কি আছে অল ইস্তেকামাত, এর উপর আমাকে দৃঢ় থাকতে হবে।
এই সাতটা যদি করি তবেই যে আমার ইমানটা আছে, এটা আল্লাহর খাতায় আল্লাহর রেজিস্ট্রাতে এন্ট্রি হবে যে হ্যাঁ এইটা আমার ইমানদার বান্দা। যদি এইটা আমার না থাকে, যেমন আমরা মাধ্যমিক সবাই পড়েছি প্রায়, না পড়লেও আমার ছেলেমেয়েরা পড়েছে, মেন সাবজেক্ট যতগুলো আছে যদি ফেল করে যায় ব্যাক, পাস নয়, আবার পরীক্ষা দিতে হবে। মেন সাবজেক্ট ফেল হয়ে গেলে ফেল হয়ে গেল, এটা হয়ে গেল। এরপরে ইসলামের যে জায়গা আছে, এটা তো হয়ে গেল ইমানের জায়গা। ইমানের জায়গাটা আমাকে আগে পরিপূর্ণভাবে জানতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে, দৃঢ়ভাবে থাকতে হবে। থাকার পরে তারপরে আমলের জায়গা। আপনি যখন ইমানের জায়গাটা ক্লিয়ার করে নেবেন, আমলের কথা আপনাকে আর বলতে হবে না, আমলের কথা আর বলতে হবে না। যেমন ছুঁচ, পেছনে সুতো থাকে না, সুতোটা ঢুকিয়ে দেওয়া যখন থাকে, সুতোকে বলতে হবে না সুতো তুই ওর পেছনে পেছনে যা, এটা আর বলতে হবে না। এই ছুঁচের ভেতরে যখন সুতোটা লাগানো হয়ে গেছে, তখন ওই ছুঁচ ও যেদিকে যাবে ছুঁ সুতো সেদিকে যাবে। অতএব ইমানটা যদি আমরা ঠিক মতো জানি, ঠিক মতো মানি, এর ওপরে আমরা দৃঢ়ভাবে থাকি, দোদুল্যমান না হয়, রিয়া না করি, শিরিক না করি, ছেড়ে না দিই, আমল কিন্তু আপনা আপনি আমার মন বলবে, আপনা আপনি ঘুম ভেঙে যাবে। ফজরের সময় ওঠার জন্যে তখন আর বলতে হবে না, দু তিনবার ঘুম ভেঙে যাবে, আরে ফজরের সময় হয়ে গেছে তো, মোবাইল দেখবো, ঘড়ি দেখবো, কিংবা কোনো কিছু করবো, আমার ফজরের জামাত কখন, আর বলতে হবে না আমাকে। অন্য সময় উফ খুব টায়ার্ড হয়ে গেছি। আজকের কথাই বলছি, আজকে আমার ছেলে এক জায়গায় যাচ্ছে, ঠিক আছে, প্রত্যেক দিনে উঠি, আজকে দেখি একটু বেশি ঘুম ভেঙে গেছে। কেন? না আমার ছেলে যাবে, উঠতে হবে আগে। তাহলে ভালোবাসাটা কি আমার ছেলের উপরে বেশি না সলাতের উপরে বেশি? হ্যাঁ, আমার যদি সলাতের সময় হয় আলাদা জিনিস। ফজরের সময় অনেকে বলে আমি উঠতে পারিনি। তোমার যদি স্ত্রীর শরীর খারাপ হয়, মেয়ের শরীর খারাপ হয়, তোমার বাইরে যাওয়ার প্লেনের টিকিট থাকে, ট্রেনে যাওয়ার তোমার এ থাকে, তখন কোথায় থাকো তুমি? তখন তো সারাদিনে সারা রাতে চারবার ঘুম ভেঙে যায়। তাহলে ওই যাওয়ারটাকে, দুনিয়ার আমলটাকে এতটাই প্রাধান্য দিয়েছো যে সেই জন্য তোমার ঘুম ভেঙে যাচ্ছে। আল্লাহর আল্লাহ পাকের নির্দেশ আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য অনুযায়ী সলাত আদায় করবে, এতে তোমার ভালোবাসা নেই, মহব্বত নেই, টান নেই, এই জন্য তোমার ঘুম ভাঙেনি। আর ইবলিস তখন এসে কানের ভেতর প্রস্তাব করে দেয়। মুসলিম শরীফের হাদিস, যারা ফজরের সলাতটা ঠিক মতো সময় আদায় করেনি, কানের উপরে প্রস্রাব করে দেয়, ওই প্রস্রাবে এমন বেশ মানে তেজটা আছে, ঘুমটা জোরদার থাকে তখন। এই জন্য যখন সলাৎ ফজরের সময় ওঠা হয়, ওঠার পরে নাকের ভেতরে ইবলিস থাকে, নাকটা ভালো করে ঝাড়তে হয়। যেমন নাকে পানি দেওয়া, দুটো সিস্টেম আছে। আসলে আমাদের এগুলো জানা হয়নি, এই জন্য বারবার কেন বলছি যে আমাদের যেহেতু জায়গাটা হয়েছে, আমাদের নতুন নতুন সব ভাইয়েরা আছে, এদের দিয়ে আরও তালিম দেওয়া, অজুটা সলাতের অজু কেমন করে, ইমানের যেটা হলো এটা তো ভালো করে জানতে হবে। অজুটা অজুটা যে আমরা আছি নাকে পানি দিই, নাকে পানিটা দেওয়া হয় রমজান মাসে, ইন্তেসার বলা হয় নাকে পানি টানা, এক কুল্লি দিয়ে আর নাকটা টানা, এটা হচ্ছে মানে এর হাদিসগুলো সব থেকে স্ট্রং। আর দুবারে যে আছে যেটা আলাদা আলাদা আছে, একবারে কুল্লি করে আর নাকে টেনে পানিটা পানিটা ঝাড়া, এই পানিটা টানতে হয়, টানার কথা বলা আছে, ইন্তেসার বলা আছে, ইনসাক বলা নেই। ইনসাকটা রমজান মাসের জন্যে, নাকে পানি টানতে নেই, তখন নাকে পানি দিয়ে মানে আঙুল দিয়ে কিলাল করতে হয়। আর রমজান ছাড়া অন্য সময়ে যখন আমরা সিয়াম রাখিনি তখন নাকে পানি টানতে হয়। যাদের সাইনাসের দোষ আছে এদের কিন্তু ওই নাকে পানি টানা থাকলে ওদেরগুলো আপনা আপনি ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তাহলে যেন আমাদের প্রত্যেককেই এই ইমানের যে রুকুন, ইমানের শর্ত, এগুলো ভালো করে জানা এবং ভালো করে মানা, এবং এরই ওপরে যেন আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই এইগুলো আমলগুলো করা, বাস্তবে রূপ দেওয়ার যেন প্রত্যেকে তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকাল্লাহ।